আমরা খুব আশায় ছিলাম যে এই ঠাকুরটা দেখার জন্য কিন্তু জানি না কী কারণে বন্ধ করে দিলো খুব খারাপ দেখো রাস্তার পাশে বলছিল রাস্তা নেই নাকি তো রাস্তার পাশেই কিন্তু পুরো প্যান্ডেলটা খুঁচোটা হচ্ছে আরে দেখো আচ্ছা এটা এগুলা কালার হয়ে গেছে দেখো এখানে সবসময় লোক জনা আছে থাকারই কথা মানে এত দূর হওয়ার পর এত কষ্ট এটা হয় আমরা ভেবেছিলাম আসবো সবাই দেখো সব কি পড়ে আছে বৃষ্টি হচ্ছে দাদা এইখানে থেকে কেউ কিন্তু যাচ্ছে না বৃষ্টি চলেছে আছে মেঘ করেছে আকাশের অবস্থা ভালো না আজকে কি তারিখ কালকে মহালয় ছিল মহালয়ের দিনে কিন্তু দাঁড় করানোর কথা ছিল সব ছিঁড়েছে এগুলো ঠিক মানে নেওয়া যায় না এই লোকের মুখটা হয়ে গেছে বাচ্চাটা কাছে না গেলে ঠিক বোঝা যাবে না কতটা বৃষ্টি হচ্ছে তাও কত লোক দেখো এখনো বিশ্বের এক নম্বরে রয়েছে এখনো থাকবেও গ্রামের লোক এখানে সব সময় আছে রাস্তার পাশেই হ্যাঁ এরকম ওরা বলছে রাস্তার পাশে লোকজন দেখা তো বৃষ্টি পড়ছে এখানে তবু কিন্তু সবাই দাঁড়িয়ে আছে আজকে তিন তারিখ আজকে আবার রায় দেওয়ার কথা আছে কি হবে কি জানি এখনো কিছু বলা যাচ্ছে না সব লোকজন কিন্তু এখনো দাঁড়িয়ে আছে এখানে দাঁড়াও পুরো একদম ফাঁকা জমি এদিকে দাঁড়াও দেখাচ্ছে জমিটা দেখো এখানে কোনো সমস্যা নেই কিন্তু কাজ করেছিল সব সরঞ্জাম এখানে আছে যেভাবে ছিল সেভাবেই পড়ে আছে চল্লিশ বিঘা জমি কিনে আস আচ্ছা শুধুমাত্র এই পুজো মণ্ডপকে জায়গা দেওয়ার জন্য আচ্ছা এখানটাতে একজন কে আমি পেয়েছি এখানটাতে কি হচ্ছে সেই জিনিসটা হিন্দিতে বলেব यहाँ पे जो हो रहा है पश्चिम बंगाल में दुर्गा माता को पूजा होने नहीं दे रहा है अच्छा। यहाँ का नेता आईन कानून कानून बेर कर आ, आ, बेर कर दिया क्योंकि ये लोग बोल रहे हैं कि गांव वाला अच्छा नहीं है जायजा नहीं है पूजा नहीं हो सकता है माता जी को पूजा बिल्कुल बंद है लेकिन जगह जगह तो यहाँ तो बहुत सारा जगह है एन टाइम में बंद किया है सात महीना से काम चलू है सात महीना बाद जब पूजा एन टाइम है गया उसी टाइम आगे से वो आर्डर ममता ताँग जी का जो पूजा बंद करो एक कौन सी आईन है कौन सी कानून है विदेश में ऐसे नहीं होता है विदेश में देखो माता जी को पूजा कितना अच्छा से हो रहा है नौ दिन तक होता है नौ दिन यह तो नौ दिन का छह महीना से काम करके भी नहीं हो रहा है ऐसे देश है देखो ममता का देश देख लो भैया आप लोग सब इसको सपोर्ट करो अरे वीडियो बहुत दूर तक शेयर कर दीजिए नहीं उनको सपोर्ट क्यों करने के बोलिए हम लोगों को सपोर्ट करो अच्छा वो बोलना चाहिए था अच्छा पूजा आप आप लोग कहाँ से आए हो राजस्थान से से अरे देखो ये तो ये तो बहुत बुरा बात हो गया है ना मतलब चार साल चार महीने से टिकट कंफर्म किया चार महीना पहले ही टिकट लिया था अच्छा अच्छा इतना दूर से घूमने के लिए आया है इतना बड़ा दुर्गा पूजा स्ट्रक्चर देखने मतलब अच्छा नहीं है शोर अलग और वायरल होना बहुत जरूरी है शोर में सब सर्विस करने वाला बिजनेस करने वाला बड़ा बड़ा पैसा अलग सिटी में है गाँव में कौन है गाँव में तो कृषक है कृषक से क्या करना कुछ भी नहीं होता है इसीलिए एक गाँव को दबा के रखा अच्छा, अच्छा। अगर ये पूजा अगर ये पूजा अगर सिटी में होता तो ऐसा कोई बात नहीं आती कि कोई नौत नहीं आती कि जो नियम के खिलाफ जा रहा है ऐसा कोई बात नहीं आती तो अगर अब ये जब पूजा में गांव में हो रहा है तो जाय सी बात है

দিচ্ছে না এসব গ্রামবাসীর এখন মানুষ না কৃষকরা মানুষ না যত মানুষ কি শহরের শহরের লোকেরা মানুষ না ওরা চাকরি করে ওনাদের বড় বড় বিজনেস আছে অনেক টাকা আছে আমাদের কাছে টাকা নেই কিন্তু আমাদের মন আছে আমাদের দিল আছে আমাদের সবকিছু আছে কিন্তু আমাদের সাপোর্ট পাচ্ছি না আমরা কেন দেবে না সাপোর্ট গ্রামে গ্রামের কি অন্যায় করেছে তারা খাবে না তারা না সব পয়সা এখানে দিয়ে তারা এত বড় একটা অনুষ্ঠান করার চেষ্টা করেছে জিনিস বুকে না উঠতে থেকে সেজন্য সবার জ্বলন হচ্ছে এই গ্রামের নাম। হতে দেবে না কেন হতে দেবে না কিন্তু আমরা পুজো করবো না ঠাকুর এইভাবে শোয়ানো থাকবে আমরা মেলা এখানে লাগাবো মেলা বসতে দেবো লোকের ভিড় দেখি মকরি কেউ ঠেকাতে পারে কিনা পাবলিক কেউ ঠেকাতে পারবে না পাবলিক হবে এখানে ঠিক আছে নমস্কার আমি জানি

হাবড়া থেকে কেউ বনগা থেকে কলকাতা থেকে অনেক দূর দূর থেকে এসছে এখানে দেখো এই যে গণেশের মূর্তিটা এখানে আছে কি অবস্থায় পড়ে আছে হাবড়া থেকে দেখো রাস্তার পাশে এই একদম রাস্তার সাইডে ঠাকুরটা হচ্ছে তারপরেও নাকি এদের রাস্তায় সমস্যা এই দেখো পিচের রাস্তা কত সুন্দর দেখো অনেক লোকজন এসছে সবসময় এখানে কিন্তু ভিড় থাকে